Dear viewers, জাল সার্টিফিকেটের চাকরি আমাদের দেশে নতুন কিছু নয়। যদিও শিক্ষা মন্ত্রণালয় এর আগে অনেক পদক্ষেপ নিয়েছে, তবে এখন পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। তবে এবার মনে হচ্ছে যে জাল সনদে যারা চাকরি করছে, যেসব শিক্ষকরা বা শিক্ষিকারা, তাদের বিরুদ্ধে একটা বড়সড় পদক্ষেপ নিতে যাচ্ছে মাউসি। তো পুরো ভিডিওর সাথে থাকুন, তাহলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এখানে প্রায় দুই শতাধিক শিক্ষকের আমি সনদ, যাদের জাল সনদ, তাদেরকে শনাক্ত তালিকা দেওয়া হয়েছে এবং সেগুলো পুরো ভিডিও দেখলে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। তো জাল সনদের চাকরি আমাদের দেশে নতুন কিছু নয়। এর আগে বহুবার অনেক শিক্ষক শনাক্ত হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে খুব কমই ব্যবস্থা হইতে দেখা গেছে। তবে এবার মাউসি যেন একটু নড়ে চড়ে বসেছে এবং এদের বিরুদ্ধে সাত দশ দিনের মধ্যে একটি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এখন ব্যবস্থা কি হয় সেটা আমাদের দেখার বিষয়। দেখুন, মাউসি থেকে একটি নোটিশ করা হয়েছে এবং সেই নোটিশে শিক্ষকদের তালিকা দেওয়া হয়েছে এবং তালিকা অনুযায়ী ব্যবস্থা নিতে বলা হয়েছে। তো আমরা পুরো খবরটা দেখি এবং তারপরে আমরা বিশ্লেষণ করব। জাল সনদে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছেন এমন ছয়শো সাতাত্তর জনকে শনাক্ত করে পরিদর্শন শনাক্ত করে পরিদর্শন ডিআই, অর্থাৎ পরে তাদের সুপারিশের প্রেক্ষিতে সব শিক্ষা প্রতিষ্ঠানের বেতন ভাতা মাধ্যমিক থেকে বন্ধ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষক কর্মচারীদের জাল সনদের সত্যতা যাচাইপূর্বক তথ্য প্রেরণ করা হয়েছে এবং এ পত্রের জাল সনদধারীদের বিরুদ্ধে মোট ষাটটি বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হয়। ইতোমধ্যে এ পরিদপ্তর কর্তৃক কর্তৃক যথাযথ প্রক্রিয়ায় কতিপয় ইন্ডেক্সধারী শিক্ষকদের এমপিও সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তালিকা বর্ণিত এমপিওভুক্ত ও এমপিও বিহীন শিক্ষকদের বিরুদ্ধে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক গৃহীত উপরোক্ত সাতটি বিষয়ের মধ্যে কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তার দফাওয়ারি জবাব দশ কর্মদিবসের মধ্যে এ দপ্তরে পাঠাতে বলা হয়েছে। অর্থাৎ এর আগে যে ছয়শো সাতাত্তর জনের তালিকা প্রকাশ পেয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, তাদের বিরুদ্ধে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেই ষাটটি দেখুন। ষাটটি দফার মধ্যে প্রথমটা হচ্ছে জাল সনদকারী শিক্ষক বা কর্মচারী এমপিও বন্ধ এবং বিভাগীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে চাকরিচ্যুত করা, অবৈধভাবে ধারণকৃত বেতন ভাতা সরকারি কোষাগারে ফেরত প্রদানের ব্যবস্থা করা, যারা অবসরে গেছেন তাদের অবসরের সুবিধা প্রাপ্তি বাতিল করা। অর্থাৎ এই ষাটটি ব্যবস্থা যদি এখনও কারো বিরুদ্ধে গ্রহণ করা না হয়ে থাকে তাহলে এখনই এই দশ কার্য দিবসের মধ্যে গ্রহণ করতে হবে এবং সেটা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমেই রিপোর্টটি চাওয়া হয়েছে। আরও আছে দেখুন, যারা স্বেচ্ছায় অবসর নিয়েছেন তাদের আপত্তির টাকা অধ্যক্ষ প্রধান শিক্ষকের মাধ্যমে আদায় করা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাল সনদধারী শিক্ষক কর্মচারীদের অবসর ভাতা, কল্যাণ ট্রাস্টের ভাতা বন্ধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জাল সনদধারীদের তালিকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা। অর্থাৎ অনেকে যখনই তাদের জাল সনদ ধরা পড়েছে তখনই অনেকে স্বেচ্ছা অবসর নিয়েছেন। সুতরাং অবসর নিলেই হবে না, তারা তাদের চাকরি করে টাকা দান টাকা বা বেতন আকারে নিয়েছেন সবগুলো ফেরত দিতে হবে এবং তাদের অবসর ভাতা, কল্যাণ ভাতা সবই বন্ধ হয়ে যাবে। আরও দেখুন, জাল সনদধারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক ফৌজদারি অপরাধের মামলা দায়ের, জাল সনদধারীদের নিয়োগ কার্যক্রমের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করার নির্দেশনা দেওয়া হয়। ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে, এই যে জাল সনদধারী শিক্ষকরা এইসব প্রতিষ্ঠানে কমিটির মাধ্যমে নিয়োগ নিয়েছে, শিক্ষকের দোষ, কারণ তারা সার্টিফিকেট জাল করেছে এবং সেটা গোপন করে চাকরি নিয়েছে। এখানে আমার কিছু মন্তব্য থাকে যে এইসব শিক্ষকদের যারা চাকরি দিল সে সময় সে সেই শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি, সভাপতি এবং প্রতিষ্ঠান প্রধান, এই দায়িত্ব বা এই অপরাধের বোঝাটা শুধুমাত্র শিক্ষক না, আমার মনে হয় ওই ওই তিনজন ব্যক্তি, অর্থাৎ বিশেষ করে প্রধান প্রধান প্রতিষ্ঠান প্রধান এবং কমিটির উপরও বর্তায়। আপনারা দেখতে পাচ্ছেন যে যে শিক্ষকগুলোর সনদ জাল, সে লিস্ট আকারে আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশের প্রায় সব অঞ্চলেরই শিক্ষক এখানে আছে, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখুন, বুঝতে পারবেন। আপনি হয়তো বুঝতে পারবেন যে আপনার বাড়ির পাশেই কোন শিক্ষক জাল এতদিন চাকরি করছে। হয়তো আপনার সাথে দেখবেন যে অনেক বড় বড় ভাব নেয় তিনি। বিশেষ করে এই জাল সনদধারী শিক্ষকদের আরও বেশি ভাব হয়, এরা প্রতিষ্ঠানে যে অনেক বেশি ভাব নেয়, এরা স্টুডেন্টের সাথে তেমন মিশতে পারে না। এ ধরনের শিক্ষকরা যে প্রতিষ্ঠানের দল তৈরি করে, এ ধরনের শিক্ষকরা সব ধরনের অযোগ্যতা নিয়ে প্রতিষ্ঠানে ঢুকে এবং প্রতিষ্ঠানটিকে ধ্বংসের পর্যায়ে নিয়ে যায়। তবে আমি একটা কথা বলতে চাই যে এই জাল সনদধারী শিক্ষকদের নিয়োগের পেছনে শুধু যে এই শিক্ষকেরই দোষ আছে তা কিন্তু না, অবশ্যই শিক্ষকের দোষ সবচেয়ে বেশি, কারণ সে তার সনদ যে জাল সেটা গোপন করেছে। কিন্তু তাকে যারা নিয়োগ দিয়েছে একটা মোটা অঙ্কের ডোনেশনের বিনিময়ে, অর্থাৎ কমিটির লোক, সভাপতি এবং প্রতিষ্ঠান প্রধান, তাদেরও অবশ্যই দায় আছে। এক্ষেত্রে আমার মনে হয় প্রতিষ্ঠান প্রধান এবং যদি বেঁচে থাকে সেই সভাপতি, তাদেরও বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া উচিত। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন এই জাল শিক্ষক সনদ সনদধারী শিক্ষকদের নিয়োগের পেছনে শুধু কি এই শিক্ষকদেরই দায়ী, নাকি প্রতিষ্ঠান প্রধান থেকে শুরু করে ওই তৎকালীন নিয়োগকালীন সময়ে যে সভাপতি ছিল তারও দায় থাকে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে উল্লেখ করবেন, কারণ আপনার মন্তব্য, আপনার মতামত অবশ্যই সকলের কাছে গ্রহণযোগ্য হতে পারে এবং সেটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে সেটা মাউশির কাছেও অ্যাকসেপ্ট হতে পারে। তা আমরা অবশ্যই চাইব জাল শিক্ষক যেন প্রতিষ্ঠানে না থাকে, কারণ একটা প্রতিষ্ঠান অবশ্যই ভালো শিক্ষক চাবে। আজ বাংলাদেশে হাজার হাজার বেকার ঘুরছে, তারা এই নিবন্ধন সনদ নিয়ে চাকরি পাচ্ছে না, অথচ সনদ জাল করে বাংলাদেশে প্রায় ষাট হাজার শিক্ষক এখন পর্যন্ত চাকরি করছে। এরকম রিপোর্ট বহুত আগে থেকে প্রকাশ হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়নি, যেটা অত্যন্ত দুঃখের একটি বিষয়। তো এবার যদি পদক্ষেপ নেওয়া হয়, আমি মনে করি বর্তমান সরকারের এটা একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। তো এটাই ছিল এখনকার আপডেট। আমি চাই ভালো শিক্ষক প্রতিষ্ঠানে চাকরি করুক, আর অবশ্যই জাল সনদধারী শিক্ষকরা চাকরি থেকে বহিষ্কৃত হোক। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।